ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আমি আছি বাঞ্ছারামপুর। যারা বাঞ্ছারামপুর থেকে ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে কথা বলবো যে ইদানিং আপনার আগ্রহ কমে গেছে। অনেক রুগীরা আমাদের কাছে এসে বলে যে স্যার এখন আর আমি আগের মতো আগ্রহ পাই না, একবার যদি ওয়াইফের কাছে যাই পনেরো দিন কোনো খোঁজ খবর নাই, সাত দিন কোনো খোঁজ খবর নাই, এক মাস কোনো খোঁজ খবর নাই, পাশে আমার আপনার ভাবি শুয়ে আছে বা আপনার ওয়াইফ শুয়ে আছে, স্যার কিছুই বুঝি না, কোনো অনুভূতি নাই। কেন হয় জানেন? পাঁচটা কারণ। নাম্বার ওয়ান, আপনার ওয়াইফের সাথে আপনার সম্পর্ক ভালো না। নাম্বার টু, আপনার শরীরে হরমোন টেস্টোস্টেরন লেভেল কমে গেছে। নাম্বার থ্রি, আপনি অনেক দিন হস্তমৈথুন করছেন। নাম্বার ফোর, আপনি টিকটক, রিলস এই ধরনের সোশ্যাল মিডিয়ায় নেকেড ভিডিও দেখেন। নাম্বার ফাইভ, ধর্মকর্ম করেন না, হ্যাঁ ভালো খাবারগুলা খান না। মনে রাখবেন এই যে কারণগুলো বলছি, ব্যায়াম করেন না, সাঁতার কাটেন না, এই সকল কারণে আপনার এই আগ্রহ কমছে। এক কথায় যদি বলি, আপনার টেস্টোস্টেরন লেভেলটাই কমে গেছে। এই যে টেস্টোস্টেরন লেভেলটা কমছে, এটা একটু মাপেন, মাপার পরে আপনি ওষুধ খান, দেখবেন যে আগ্রহ আসবে, ফিরে আসবে।